মুখে ভারত বিরোধিতা আর গোপনে ভারতের কাছে আত্মসমর্পণ, মোটা দাগে এই হলো বাংলাদেশের রাজনীতি। নির্বাচনের একেবারে আগ মুহূর্তে ভারতে যাচ্ছেন নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, কিন্তু কেন? এই নিয়ে নানামুখী কথা শোনা যাচ্ছে সামাজিক মাধ্যমে। কিন্তু সংবাদ মাধ্যমগুলো বলছে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের আমন্ত্রণে তিনি ভারতে যাচ্ছেন নিরাপত্তা সম্মেলনে যোগ দিতে। যদিও কূটনীতি বিশ্লেষকরা বলছেন কোনো আমন্ত্রণ নয়, বস্তুত ভারতে ডাক পড়েছে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের। বেশ কিছু ঘটনা যদি মিলিয়ে দেখেন, একদিকে বাংলাদেশের মাটিতে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা স্লোগান, অন্যদিকে বাংলাদেশের সীমান্তের মাত্র 40 কিলোমিটারের মধ্যে ভারতের গোয়েন্দা সেনাঘাঁটি স্থাপন, আবার ভারতের প্রতিরক্ষা মন্ত্রী মাত্র এক সপ্তাহ আগে ডক্টর ইউনূসকে সাবধান করে বলেছেন তার বক্তব্যের শব্দ চয়নে সতর্ক হতে হবে। এদিকে ঢাকায় ভারতের উপ হাইকমিশনারকে তলব করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এই সব কিছু মিলিয়ে দুই দেশের কূটনৈতিক সম্পর্কের অস্থিরতার মাঝে নিরাপত্তা উপদেষ্টার ভারত সফর নিয়ে কৌতূহল তৈরি হয়েছে অনেকের মাঝে। আগামী 19 তারিখ দুই দিনের সফরে প্রথমবারের মতো দিল্লিতে যাচ্ছেন নিরাপত্তা উপদেষ্টা। 20 নভেম্বর কলম্বো সিকিউরিটি কনক্লেভের একটি নিরাপত্তা সম্মেলনে অংশ নেবেন তিনি। কিন্তু এই সম্মেলনকে পাশ কাটিয়ে আলোচনা হচ্ছে নিরাপত্তা সংলাপের ফাঁকে খলিলুর রহমান এবং ভারতের অজিত দোভালের মধ্যে একটি বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই বৈঠকে আলোচনা হবে কি নিয়ে? ভারতের পক্ষ থেকে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, নির্বাচন এবং আঞ্চলিক নিরাপত্তার বিষয়টি ভারত উত্থাপন করতে পারে বলে সম্ভাবনা রয়েছে। কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে কোন কোন বিষয়গুলো উত্থাপন করা হবে? ভারত বিরোধী যে রাজনীতি দেশে বর্তমানে চলমান রয়েছে, কিংবা উপদেষ্টারা কথায় কথায় যে ভারতকে দোষারোপ করছেন কিংবা ভারত বিরোধিতার কথা বলে মুখে যে ফেনা তুলছেন, ভারতে গিয়েও নিরাপত্তা উপদেষ্টা কি সেই অবস্থা ধরে রাখতে পারবেন, নাকি আওয়ামী লীগ সরকারের মতোই ভারতের কাছে গিয়ে আত্মসমর্পণ করবেন? কারণ বাংলাদেশে ভারত বিরোধিতা মূলত এক ধরনের রাজনৈতিক কৌশল এবং এক ধরনের জনগণের সেন্টিমেন্ট নিয়ে খেলাও বলা যায়। কারণ ইতিহাস বলছে যে সরকার প্রকাশ্যে ভারতকে যত বেশি আক্রমণ করে, পর্দার আড়ালে তারাই সবচেয়ে বেশি ভারতের উপর নির্ভর করে।
শেখ হাসিনার পতনের পর অনেকেই ধারণা করেছিলেন বাংলাদেশে হয়তো ভারতের ছায়া থেকে আস্তে আস্তে বেরিয়ে আসবে, কিন্তু বাস্তব চিত্র একেবারেই উল্টো। এই যে ভারত বাংলাদেশের ভিসা দেওয়ার সীমাবদ্ধতা আরোপ করলো, এরপরও গেল এক বছরে ভারত থেকে বাংলাদেশে প্রায় ১,১৪৯ কোটি ডলারের পণ্য আমদানি হয়েছে, যা আগের বছরের তুলনায় ৩.৭৯% বেশি। অর্থাৎ স্লোগান আর বাস্তবতা একেবারেই আলাদা, কারণ অর্থনীতি, নিরাপত্তা এবং পররাষ্ট্রনীতির গভীরে ভারতের নির্ভরতা একটুও কমেনি, বরং বেড়েছে। এই বাস্তবতা দিল্লিও জানে, ঢাকাও জানে। আর তাই নিরাপত্তা উপদেষ্টার সফর নিয়ে প্রশ্ন ধীরে ধীরে আরো তীক্ষ্ণ হচ্ছে। ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে ভারত কি কোনো নির্দেশনা দিবে নিরাপত্তা উপদেষ্টাকে? তারা কি নির্বাচনের কোনো নির্দিষ্ট কাঠামো চায়? মানে দোভাল কি অংশগ্রহণমূলক নির্বাচন নিয়ে ঢাকাকে কোনো বার্তা দিবে? সরাসরি নির্দেশনা না দিলেও শক্তিশালী প্রতিবেশী হিসেবে নীতিগত সিগন্যাল অবশ্যই ভারত দিবে বা সেটি থাকবে। এই সফরে গুরুত্ব মূলত এখানেই। বাংলাদেশ কি নিজেদের অর্থ বুঝে বা স্বার্থ বুঝে কথা বলবে, নাকি চিরায়ত কৌশল, মুখে ভারত বিরোধিতা আর অন্তরে আত্মসমর্পণ? তাই নির্বাচনের আগে দিল্লি সফর বাংলাদেশের নিরাপত্তা, কূটনীতি এবং রাজনৈতিক বাস্তবতার তিনমুখী মোড়ে এসে দাঁড় করিয়েছে। নভেম্বরের এই 2 দিনের সফর হয়তো নির্ধারণ করে দিবে বাংলাদেশ কোন পথে এগোবে এবং ভারতের সঙ্গে ভবিষ্যৎ সম্পর্কের ছক কেমন দাঁড়াবে।